আসসালামু আলাইকুম। আজকে তালের রস আর সুজি দিয়ে এমন একটা মজাদার বিস্কিটের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লাগবে। এই রেসিপিটা এতটা সহজ আর এতটা মজা যে কেউ অনায়াসে বানাতে পারবে খুব সহজে অল্প উপকরণে। শুধুমাত্র 1 কাপ সুজি আর 1 কাপ তালের রস দিয়ে এই রেসিপিটা আমি বানিয়েছি। তো চলুন দেখে নিই। প্রথমে আমি একটা মিক্সিং বোলের মধ্যে একটা ডিম ভেঙে নিয়েছি এবং এর মধ্যে 2 টেবিল স্পুন চিনি দিয়েছি। চিনিটা আমি গ্রাইন্ড করেছি, সেজন্য একটু দলা পাকিয়ে আছে, তো অসুবিধা নেই। এখন এর সাথে আমি হাফ টি স্পুন বেকিং পাউডার এবং স্বাদ মতো লবণ অ্যাড করে দিয়েছি। এখন আমি একটা হ্যান্ড which দিয়ে ভালো করে একটা মিক্স করে নিচ্ছি, যাতে লবণ, বেকিং পাউডার আর চিনিটা ভালো করে গলে যায়। এখানে আমি এই বেকিং পাউডারটা দিয়েছি, আপনারা বেকিং সোডা ইউজ করবেন না, বেকিং পাউডার দিবেন। এখন সব কিছু মিক্স হয়ে গেছে। এখন এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি যে তালের রস। তালের রসটা আমি একটু জাল করে ঘন করে নিয়েছি। এখানে আমি ঘন তালের রস ব্যবহার করতেছি। ঘন তালের রস ব্যবহার করলে টেস্ট একটু ভালো আসে, তো আপনারাও চেষ্টা করবেন ঘন তালের রসটা ব্যবহার করার জন্য। এখন এখানে আমি 1 কাপ পরিমাণ তালের রস দিয়েছি। এখন তালের রসটা আমি একটা হ্যান্ড which দিয়ে আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন শুকনো উপকরণগুলো অ্যাড করে দিব। তো এখানে আমি আধা কাপ সুজিকে প্রথমে গ্রাইন্ড করে মিহি করে নিয়েছি আর আধা কাপ এমনি রেখেছি গোটা গোটা। এখানে আমি মিহি করে রাখা আধা কাপ সুজি সেটা দিয়ে দিয়েছি এবং গোটা সুজি আধা কাপ দিয়েছি। এখন সব কিছু আমি একটা স্প্যাচুলা দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এক্ষেত্রে আপনারা চাইলে একটু পানি অ্যাড করতে পারেন, কারণ শুকনো সুজি একটু পানি টানবে, সেই জন্য আমি কিন্তু তালের রস একটু বাড়িয়ে দিয়েছি, সেই জন্য পানি অ্যাড করে নেই। এখন এর সাথে আমি 2 table spoon olive oil add করে দিচ্ছি। আপনারা চাইলে ঘি, বাটার, সয়াবিন তেল যে কোনো কিছু 2 টেবিল স্পুন দিতে পারেন। এখন তেলটা দেওয়ার পর আমি আরও একটু ভালো করে মিক্স করে নিচ্ছি, যাতে কোনো লাঞ্চ না থাকে, একদম প্রপারলি এটা রেডি হয়ে যায়। এখন প্রপারলি রেডি হয়ে গেছে। এখন আমি চুলায় চলে যাব। তো প্রথমে আমি একটা মোল্ড নিয়ে নিয়েছি। মোল্ডের মধ্যে একটু তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি, কারণ আমি এই মোল্ড দিয়ে এই বিস্কিটটা বানাবো। এখন ব্রাশ করার পর আমি মোল্ডের মধ্যে ব্যাটারটা ঢেলে দিচ্ছি। এই যে তালের রস দিয়ে আমি যে ব্যাটারটা বানিয়েছি সেটা এভাবে ঢেলে দিচ্ছি। আর এই বিস্কিটটা আমি বানাবো গ্যাসের চুলায়, কোনো ওভেনে না, ওভেন ছাড়া। তো একটা পাতিলের মধ্যে আমি প্রিহিট করে নিচ্ছি চুলায়। এই যে স্ট্যান্ড দিয়ে আমি প্রিহিট করে নিয়েছি। এখন এর মধ্যে আমি মোলটা বসাই দিব।
মোল্ড বসিয়ে দেওয়ার পর আমি 30 মিনিট অপেক্ষা করব। 30 মিনিট পর আমি আপনাদের কাছে আবারও ফিরে আসব। তো 30 মিনিট পর আমি ফিরে এসেছি। মাশাআল্লাহ, এখন দেখতে একদম কেকের মতো হয়ে গেছে। তো এটা তো কেক বিস্কিট, অবশ্যই কেকের মতো হবে। তো আমি এটা ঠান্ডা করে নিয়েছি 30 মিনিট। তো এখন আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিব, তারপর একটু শেপ দিয়ে কেটে নিব, বিস্কিটের শেপ দিয়ে। তো দেখলেন তো কতটা একটা ইজি একটা রেসিপি, যে কেউ অনায়াসে এই রেসিপিটা বানাতে পারে। তো আমার আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগতেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, আর আপনাদের ভালো লাগা মন্দ লাগা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যাতে নতুন কোনো রেসিপি দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো আমি কেক বিস্কিটগুলো কেটে নিয়েছি, কেটে একটা প্লেটের মধ্যে আমি সাজিয়ে নিচ্ছি। তো আপনাদেরকে দেখাচ্ছি, এই যে আমি সাজিয়ে নিয়েছি, কতটা সুন্দর একটা কালার, আর দেখতেও অনেক লোভনীয় হয়েছে, আর এটা খেতেও অসাধারণ হয়েছে। তো আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের অনেক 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 ভালো লেগেছে। আমার তো অনেক বেশি ভালো লেগেছে। তো এখন একটা বিস্কিট আমি ভেঙে দেখাচ্ছি, কেক বিস্কিট, এই যে একদম soft. আপনারা যদি এই বিস্কিটটা আরও একটু শক্ত করতে চান সেক্ষেত্রে বেক করার পূর্বে আরও 10 মিনিট চুলায় রাখবেন, শক্ত হয়ে যাবে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।